আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান উপস্থিত হয়ে গিয়েছি আপনাদের মধ্যখানে আরেকটি সেল ভিডিও নিয়ে। স্ক্রিনে দেখতে পারতেছেন ব্লুবার সবজি রানিং পেয়ার। আপনারা যারা অরিজিনাল রেসিং পিজন খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটা সেল হবে। এই পেয়ারের বাচ্চা অলরেডি আমরা আলাদা করছি, এই যে দেখতে পারতেছেন এইটা এবং পিছনের যে বাচ্চাটা, এ বাচ্চাটা হচ্ছে এদের বাচ্চা। সো এর পিছনে লাইনটা হচ্ছে পিটা ভ্যানেসটা অলিম্পিয়া জিরো জিরো থ্রি এবং এর পিছনে রয়েছে এইজার ক্যাম্প। সো যারা অরিজিনাল রানিং পেয়ার খুঁজছেন, অরিজিনাল রেসিং পিজন যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা রেস টস সাসাড়ি করতে চান নিজের ঘরের বাচ্চা দিয়ে, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দীর্ঘদিন ধরে আমার লফটে রয়েছে। আপনারা যারা আমার ভিউয়ার্স রয়েছেন, আমার পুরাতন ভিডিওগুলো দেখলে নিশ্চয়ই এই পেয়ারটা আপনারা দেখেছেন এবং এর যে হিস্টোরি নিশ্চয়ই আপনারা জানেন। প্রত্যেকবার দুইটা করে ডিম দেয় এবং প্রচুর পরিমাণে তারা বাচ্চা উঠায় আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা নিতে চাচ্ছেন পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ইনশাল্লাহ পাঠানো যাবে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভিডিও দেওয়া ভিডিওতে দেওয়া যে নাম্বার, সেই নাম্বার ইনশাল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন ভিউয়ার্স। সো রেসিং পিজন আপনি লালন পালন করছেন, ভালো একটা লাইনের কবুতর যদি আপনি কালেক্ট করতে পারেন, পরবর্তীতে ওই কবুতর থেকে আস্তে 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 ভালো একটা পজিশনে আপনি যাইতে পারবেন ইনশাল্লাহ। সো যারা রানিং পেয়ার কালেক্ট করতে চান, দাম একটু বেশি পড়লেও রানিং পেয়ার আপনারা যদি কালেক্ট করেন সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই ভালো হবে, কারণ রানিং পেয়ার আপনারা বাসায় নিয়ে যাওয়ার সাথে সাথে তারা ডিম দিবে।